চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে বিস্তারিত। রবিবার ২৬ অক্টোবর বিকেলে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র‍্যালি ইউনিয়নের বিভিন্ন এলাকা ও সড়ক প্রদক্ষিণ করে সাতবাড়িয়া নাজিরহাট গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভা, কেক কাটা ও দোয়া মোনাজাত করা হয়। সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সভাপতি শামসুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সিনিয়র সহসভাপতি ও সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জসিম উদ্দিন হায়দার। প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আখতারুল আলম। গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার হোসাইন ইমরান ও চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোর্শেদুল আলমের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপি সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম, সহসভাপতি কলিম উদ্দিন, সহসভাপতি আবুল কাশেম মাস্টার, সহসভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন, সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শওকত হোসেন সহ সাতবাড়িয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। News desk, ChaatgaTV.